Guys, welcome to my Sonali blog. Sonali ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাবা বিদেশের থেকে আমার জন্য এসি এনেছে। তো এসি তো তোমরা কেউ ব্যবহার করতে পারবে না, তোমরা তো গরিব। আর আনবা কি করে, টাকা লাগবে যাওয়া আসা, এরকম করতে করতেই তোমাদের ই হয়ে যাবে। তো তোমরা তো এসি আনতে পারবে না। তো আমি এনেছি এসি, আমার বাবা এনে দিয়েছে আমাকে এসি। আমার বাড়ির সবারই গরম লাগে, এত গরম লাগে, এত পরিমাণে গরম লাগে, দেখো ঘেমে গেছি, এতটা গরম লাগে। তো এসি এনেছে, এখন আর অতটা গরম লাগবে না, এসির হাওয়া খাবো সারাদিন। তো এই দেখো আমার এসি, হেভি সুন্দর এসি, ওয়াও দেখতে এসিটা দেখো, কম খরচে এসি, কত সুন্দর এসি, হাওয়াটাও ঠান্ডা, কত সুন্দর হাওয়া, দেখো কত হাওয়া লাগছে। আর তোমরা যদি এরকম এসি আনতে চাও তো মানে আমার বাবার মতন বিদেশে যেতে হবে, তো বিদেশ থেকে এসি আনতে হবে। দেখো কত সুন্দর এসি, হেভি হাওয়া লাগে। Bye bye guys.